আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে যেই বইটি নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে জিয়াউর রহমানের ওপর প্রথম উপন্যাস কমল। হ্যাঁ, চমৎকার একটি বই। হুম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এইবারও আসলে প্রোডাকশন, এটার ভিতরে প্রায় বিশটা স্কেচ করা আছে, বাইশটার মতো দেখতে পারতেছেন। হ্যাঁ, আমরা এই বাইশটার মতো স্কেচ এটার ভিতরে রেখেছি। তো বইটা আসলে আপনারা না পড়লে বুঝতে পারবেন না যে কি মিস করতেছেন। হ্যাঁ, ভিন্ন ধাঁচের একটি উপন্যাস, বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওপর। আগে এরকম আসলে কাজ হয়নি আমার জানা মতে। এবং বইয়ের প্রোডাকশন যদি বলি, চমৎকার হয়েছে। আপনাদের যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন। এইটার সাথে এবার আমরা রেখেছি একটা বুকমার্ক কমলের, আর সাথে আরেকটি চিঠি রয়েছে, এরকম একটি চিঠি আপনারা পাবেন। তো আশা করি বইটি আপনাদের ভালো লাগবে। আর ও হ্যাঁ, বিজয় মাস উপলক্ষে আমাদের একটি ডিসকাউন্ট ছিল আগে থেকে, বাট বিজয় মাস উপলক্ষে আমরা পুরো ডিসেম্বর জুড়ে এই বইটাকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। তো আপনার পছন্দের যে কোনো বুকশপ থেকে আপনারা এটা অর্ডার করতে পারবেন ডিসকাউন্টে চল্লিশ পার্সেন্ট ছাড়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।